কি কবুতর এটা?
বন্ডিনেট ক্লাসিক, চোখ, শেপ, কালার 100-তে 100।
ক্লাসিক ব্লন্ডিনের। হুম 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 কত?
1200।
মাত্র 1200, বাচ্চা সহ।
জি ভাই, পাল্লা করবেন আর আমার কথা মনে করব।
ঝুটি দেখেন, মাদির ঝুটি দেখেন, মাদিটা কত বড় সাইজ মাশাআল্লাহ।
নরের দামে মাদি ফ্রি।
নরের দামে মাদি, আগুনের সাথে পেট্রোলও আছে দর্শক।
লগে
নর মাদি দুইটার পায়ে কিন্তু ট্যাগ লাগানো আছে দর্শক। ব্লু বার্লেস জার্মান বিউ চকো রেসার, চকো অরিজিনাল রেসার।
দু চকর স্যার, বহুত দিন পর আনছি ভাই, খুব রিয়ার একটা পিঠ। জি গোল্লা, কালারিং গোল্লা।
কি দিলেন এটা? গোল্লা। ভাই রে ভাই, এ তো বিয়ে বাড়িতে চলে আসছি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। ফাটাফাটি ভাই, ঘর বড় কবুতর।
পাশে কিন্তু অনেক কবুতর আছে দর্শক, প্রচুর পরিমাণ কবুতর আছে। তাছাড়া বেশ কিছু কবুতর এখানে যা আছে অর্ধেকের বেশি হচ্ছে ওয়ার্ডারি কবুতর, because হচ্ছে অনেক প্রবাসী ভাই আছেন যারা এক্সট্রা কবুতর নেন। কি কি কবুতর পাবো ইনশাল্লাহ?
ভিডিওটা শুরু করছি, দেখতে থাকুক, পছন্দ হইলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, খালি স্ক্রিনশট দিবেন।
হুম আচ্ছা, আজকে খাবার টাবার নাই?
খাবার তো একের খাবার ভাই, বেকের কাছে নাই।
দেখি একটু খাবার, একের খাবার ব্যাকের কাছে।
আলিম ভাই, কথা তো কথা না, সে কথা বলিনি এখনো।
হ্যাঁ
প্রথম যে কাস্টমার 4 জোড়া কবুতর নিবে, প্রথম একজনের জন্য সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
হুম হুম
4 জোড়া কবুতর নিতে বসে 1200 টাকা দামের, 1200 টাকা দামের, 1500 টাকা দামের কবুতর নিলেও আমি ডেলিভারি চার্জ ফ্রি দিব।
যে কোনো চার জোড়া নিলে।
হ্যাঁ, আর ঢাকার বাইরে 500 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার ভিতরে 300 টাকা ডেলিভারি চার্জ। কেউ ডেলিভারি নিয়ে বার্গেনিং করলে সে আমার লফটে এসে কবুতর নিবে।
অন ক্যামেরায় খাবার দেখি ইসমাইল ভাই আমাদের কি কি খাবার দেয়। প্রথমে এখানে কি আছে এই ড্রামে?
খুলজা সিমসিম
সিম সিম, এটা গম মিশ্রিত খাবার।
ভাই, একটা জিনিস আমি আপনাদের দেখা দিই, অনেক কাস্টমার কয় ভাই কয় আইটেম, আইটেম ভাই যা আছে আপনি এটি মিলাইতে গেলেও এতে বেশি টাকা পড়বো।
আচ্ছা
আর এটা অরিজিনাল হোমা মিক্স, এটার ভিতরে কেউ ভেজাল ধরে দিতে পারলে তাকে আমি 5 বস্তা খাওয়ান ফিরিয়ে দিব,
হুম আচ্ছা, এগুলো প্রতি কেজি কত করে ভাই?
মাত্র 65 টাকা।
মাত্র 65 টাকা কেজি।
ভাই ভালো জিনিস দিব, 5 টাকা বেশি নেব।
দেখেন দর্শক, কোনো ধুলাবালি নাই, একদম ফুল ফ্রেশ খাবারগুলা।
আমি আবার নাই না একটু দেখা দিই আলম ভাই, কাস্টমার নিব, কাস্টমার আসতে পারে না, আমাদের উপরে বিশ্বাস করে অর্ডার দেয়।
দেখেন। হুম হুম অবশ্যই অবশ্যই দর্শক, এই খাবারগুলো প্রতি কেজি হচ্ছে কত বললেন?
65।
65 টাকা করে এক কেজি খাবার নিতে পারবেন। পাশের ড্রামে কি আছে ভাই?
ভাই এটা হলো বিরিয়ানি, মনে আছে ওর নাম দিছি বিরিয়ানি।
বিরিয়ানি। বিরিয়ানি দর্শক, এই যে দেখেন, খাবার কি প্রায় শেষের দিকে না আরো আছে?
ভাই বস্তা ডালি নেই,
বস্তা ডালে নাই দর্শক। এটা গম কই?
গম নাই তো।
এটা গম ছাড়া খাবার, 80 টাকা কেজি, প্রতি কেজি 80 টাকা দর্শক।
হ্যাঁ 80 টাকা। জি,
এটা হচ্ছে গম ছাড়া খাবার। কয় কেজি নিতে হবে?
সারা বাংলাদেশের থানা তারপর আপনার জেলা, তারপর সদর, যেখানে বলেন, যে কুড়িয়াতে দিতে বলবেন ওই কুড়িয়াতে দিতে পারবো।
দেখেন দর্শক, কোনো রকম কোনো গম নাই, কোনো রকম কোনো ধুলা নাই, কি সুন্দর খাবারের মানটা দেখেন।
ভাই গম আলাদা 2 বস্তা আর এটা 1 বস্তা, 3 বস্তা খান মিলাইলে কবুতর খালি খাইবো আর খাইবো।
খাইবো আর
আর মজা, কি মজা রে।
কত করে কেজি বললেন ভাই?
মাত্র 80 টাকা।
আচ্ছা, সমগ্র বাংলাদেশে তো পাঠানো যাবে না?
জি ভাই, 250 টাকা বস্তা, ডেলিভারি চার্জ করি।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বার লোকেশনটা একটু বলে দেন।
01814698007, ইমো হোয়াটসঅ্যাপ।
আর লোকেশনটা?
মিরপুর মাজার রোড। একা ছিলাম, একা আছি, একাই চলে যাব।
ঠিক আছে, চলেন কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসমাইল ভাই, ওরে শুরুতেই আগুন।
জি বড় ভাই,
কি কবুতর এটা?
বন্ডিনেট ক্লাসিক।
ক্লাসিক ব্লন্ডিনের দর্শক, একদম same to same carbon copy দর্শক। অ্যাক্টিভিটিসটা দেখছেন মাশাআল্লাহ কি সুন্দর।
ভাই একটা জিনিস দেখাই,
দেখায় দেন ভাই, কি দেখাইতে চাইতেছেন আমরা দেখব। ক্লাসিক ব্লন্ডিনের দর্শক, এটা কি নরটা না মাদিটা?
মাদি মাদি মাদি।
হাতেরটা নিলেন নর, এক হাতে তো ধরতে পারতেছেন না।
ভাই কবুতর হইল অ্যাক্টিভ ফুল।
আচ্ছা,
কি দেখামু,
এই যে দর্শক দেখেন ক্লাসিক ব্লন্ডিনেট, একেবারে হুবহু কার্বন কপি।
এই দেখেন
ও সেই তো ভাই সেই।
চোখ, শেপ, কালার 100-তে 100 হইব, 99% হবে না।
হুম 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 অনেক সুন্দর দর্শক, ক্লাসিক ব্লন্ডিনেট, একদম রানিং একটা পেয়ার। ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন ভাই?
ভাই ডিম বাচ্চা গ্যারান্টি দিব, দাম পড়বে একদম 4500 টাকা।
একদম 4500 টাকা দর্শক, ক্লাসিক ব্লন্ডিনেট এত সুন্দর একটা পেয়ার দর্শক।
এইসব কবুতর ভাই সবাই পালতে পারবো না ভাই, যারা শৌখিন মানুষ তারাই নিতে পারবো।
যারা শৌখিন দর্শক, এই যে শৌখিন ছাড়া আসলে এইসব কবুতর কেউ নিতে পারবেন না বা পালতেও পারবেন না, কারণ এত সুন্দর কবুতর যখন একটা খামারে থাকবে, খামারটা দেখতেই অনেক সুন্দর লাগবে। একদম 4500 টাকা, সদাই বিদায়।
4500 টাকা। ইয়েস বা very good।
Yes no very good দর্শক। ভাইয়া বাচ্চা,
বাচ্চা বাচ্চা মা বাবা আছে
মা বাচ্চার মা বাপও আছে দর্শক। কি কবুতর এটা?
ভাই, সবজি গিরিবাজ হাই ফেলার
সব হাই ফ্লায়ার সবজি গিরিবাজ চুইঠাল, চুইঠাল হাই ফ্লায়ার সবজি গিরিবাজ, এগুলো কেমন উঠতে পারে ভাই?
চুইটাল ভাই 3 থেকে 3.5 ঘন্টা।
3 থেকে 3.5 ঘন্টা উঠবে দর্শক।
আর বাচ্চা একটা ফুটেছে, আর একটা বাচ্চা বৃত্তে মারা গেছে,
ডিমের ভিতরেই মারা গেছে দর্শক। আপাতত একটা ডিম, একটা বাচ্চাই আছে, এই বাচ্চা সহ আমরা ইনশাল্লাহ নিব।
আবার ডিমে চলে আসছে ভাই, উঠতে গেলে এক সপ্তাহ।
কতদিন লাগবে ডিম দিতে ভাই? এক সপ্তাহের ভিতরে ডিম দিয়ে দিবে।
কে বাচ্চা হাড়িতে নেমে গেছে তো
আচ্ছা, এই বাচ্চাটা সহ আমাদের সমগ্র বাংলাদেশে দিতে পারবেন?
অবশ্যই দিতে পারুন, মাত্র 1200 টাকা।
কত চান পেয়ারটা? কত?
1200।
মাত্র 1200, বাচ্চা সহ।
জি জি
বাচ্চা সহ চুইঠাল হাই ফ্লায়ার সবজি গিরিবাজ দর্শক মাত্র 1200। তাও সাথে একটা কিন্তু বাচ্চা আছে, বাচ্চাটা আপনারা সমগ্র বাংলাদেশের ভাই বন্ধু আপু আন্টি যারা আছেন সবাই নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। বড় ভাই আবারও হাই ফ্লায়ার।
হাই ফেলার আমি একটা জিনিস দেখাই
জি জি বলেন, দেখান কি দেখাইতে চাই।
ভাই, মানুষ তো অনেক মানুষ তো ছাদে বয়া ভিডিও করে, সূর্যের আলো পড়লে চোখ দেখা যায়।
হুম হুম আচ্ছা,
এই দেখেন চোখ
চোখ দেখেন দর্শক, ওরে চোখ কি দর্শক, একদম পাথর চোখের।
ভাই, রোদের আলোতে গেলে চোখ খুঁজে পাইবেন না, কালো মনিটা পাইবেন না খুঁজে।
এটা কি বিন্দুমণির কবুতর?
হ্যাঁ,
বিন্দুমণির কবুতর দর্শক, এটা একেবারে প্রচুর উড়া উড়বে কবুতরটা দেখেন দর্শক, not silver colour দেখেন, চোখটা দেখছেন, এই মাদিটার চোখটাও দেখি দর্শক, এই যে দেখেন মাদির চোখ, মাশাআল্লাহ।
silver colour ভাই, মাদের ডিমে এসে থেকে ঠুকরাইতেছে।
হুম হুম হুম। কত চান এই পেয়ারটা আজকে?
1200 টাকা
এগুলার বাচ্চা কাচ্চা আমরা পাল্লা করতে পারবো চাইলে?
ভাই, পাল্লা করবেন আর আমার কথা মনে করব।
পাল্লা করবে আর আপনার কথা মনে করবে দর্শক।
হ্যাঁ
হাই ফ্লায়ার গিরিবাজ কবুতর দর্শক আজকে মাত্র 1200, একদম 1200, একদম 1200 টাকা হলে এই জোড়াটা কিন্তু আজকে নিতে পারেন।
জি
সাইজটা কিন্তু অনেক বড় সাইজ। ভাইয়া বোম্বাই গোলাপ ঝুটি, ঝুটিটা দেখছেন দর্শক, আমি কিন্তু ঝুটিটার জন্য এরকম করতেছি দেখেন, একদম পুরো ফুল রাউন্ড ঝুটি, আর গলার নিচে দিয়ে যদি আসতো তাহলে হয়ে যেত ক্যাপেচিনো।
ভাইয়া, গোলাপ জুটি ভাই, এই দেখেন না, মাদের ধরতে গেলে নর কেমন করে আমার লগে।
দেখেন দর্শক আমরা অন ক্যামেরায় দেখতেছি একদম ব্রিডিং একটা পেয়ার, অনেক বড় সাইজ দর্শক দেখেন, অনেক বড় সাইজের এক জোড়া হোয়াইট বোম্বাই, একদম রানিং একটা পেয়ার, মাশাআল্লাহ কি সুন্দর। কত চান ভাই পেয়ারটা আজকে?
দাম দিমু ভাই, বড় হইলে কি হইবো, দাম দিমু ছোট, 1500 টাকা।
কত? মাত্র 1500।
জি
ইসমাইল ভাই কত?
1500।
1500, মাত্র 1500 দর্শক। ঝুটি দেখেন, মাদির ঝুটি দেখেন, মাদিটা কত বড় সাইজ মাশাআল্লাহ।
নরের দামে মাদি ফ্রি,
নরের দামে মাদি ফ্রি দর্শক, এত বড় সাইজের এক জোড়া ইন্ডিয়ান বোম্বাই আজকে পাচ্ছেন মাত্র 1500 টাকায়। আনবিলিভেবল দর্শক দেখেন, একদম হোয়াইট কালারে, হোয়াইটের ভিতরে কোনো লাল বা কালো কোনো কিছু নাই।
দেশি বোম্বের দামে ইন্ডিয়ান বোম্বে পাইবো।
মাত্র 1500।
জি আন্ডা পেরে দিয়েছে
বড় ভাই ডিম পেরে দিয়েছে দর্শক দেখেন, ব্ল্যাক রেসার। ডিমটা কবে পাঠলো?
আজকে আজকে।
এই যে দর্শক ডিমটা দেখেন, আজকে ডিম একটা পারছে, আরেকটা ডিম কি পারবে?
কবুতর কি দুটা ডিম পারে না তিনটা না একটা পারে?
দুইটা পারে ভাই, দুইটা পারে ভাই, তাইলে আরেকটা পারবে দর্শক।
আর এই কথা জিজ্ঞেস করুন কি একটা পারবো?
ব্ল্যাক রেসার, আমি ব্ল্যাক রেসারের চোখটা একটু দেখাইতে চাই দেখেন, এটা হচ্ছে নরের চোখ, একদম আনার চোখের কবুতর, খুবই সুন্দর একটা পেয়ার। কত চান এই পেয়ারটা আজকে?
1500 টাকা একদম ভাই।
একদম 1500, একদম 1500 টাকা হলে ব্ল্যাক রেসার এত সুন্দর একটা পেয়ার।
অগ বাচ্চা কাচ্চা দিয়ে 200-300 কিলো রেস করা কোনো ব্যাপার না।
দর্শক ইসমাইল ভাই পাইকা গেছে, ইসমাইল ভাই পাইকা গেছে, বয়ান কিন্তু শুরু হয়ে গেছে।
বয়েন না ভাই, বয়েন না, মলম বেচতে হয় নাই।
মাত্র
আমি বর্তমানে কবুতর জগতে 2020-এর 2019 সালের থেকে ইউটিউব জগতে আজ পর্যন্ত কেউ করতে পারবো না ইসমাইল ভাই একটা দেখে আরেকটা দিছে।
কোনোদিনও সম্ভব না, এটা ইসমাইল ভাইয়ের দ্বারা কোনোদিনও সম্ভব না দর্শক। তবে এই চ্যানেলের কারো কাছ থেকে এইটা কখনোই পাবেন না, যেটা চাবেন সেটাই পাবেন, যেটা নিবেন সেটাই পাবেন। তাই ব্ল্যাক রেসার পেয়ারটা আজকে যারা নিবেন একদম
1500
ভাইয়া আগুন
আগুনের লগে পেট্রোল আছে লগে।
আগুনের সাথে পেট্রোলও আছে দর্শক। নর্মাদি দুইটার পায়ে কিন্তু ট্যাগ লাগানো আছে দর্শক। ব্লু বার্লেস জার্মান বিউটি,
দূর ভাই, টেকের দাম দিতে পারবো কাস্টমারে, টেকের দাম দিতে পারবো না।
ট্যাগের দাম আমরা দিব না, ট্যাগের দাম ছাড়া আমরা কবুতর নিব আজকে দর্শক।
সাদা বিউটি দামের তো কমে দিমু।
সাদা বিউটির দামের চাইতে কম দামে থাকবে।
হ্যাঁ
ব্লু বার্লেস ওভারলাইট কালারের জার্মান বিউটি। ভাই ডিম বাচ্চা ঠিক ক্লিয়ার আছে তো?
ভাই, ডিমের উপরে কবুতর কি কনিটি ভাই, আমার কথা শুনেন, নিজের ডিম বাচ্চা নিজে না করলে কবুতর টাইনা দিয়ে যাইব, আমার তো লস নাই।
নিজের ডিম বাচ্চা নিজে করবে? হুম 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 আপনার লস নাই।
আমার কবুতরের মা বাবা আছে ভাই, আমি ওই যে চিপাগুলিতে বা টুকা টুকা কবুতর কিনি না।
হুম আচ্ছা দর্শক, ব্লু বার্লেস জার্মান বিউটি এই পেয়ারটা 100% ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন। যদি কোনো রকম ভাবে ডিম না পারে, যদি কোনো রকম ডিমের সমস্যা হয়, আপনি কবুতর দিয়ে যাবেন, ইসমাইল ভাইয়ের থেকে টাকাটা গুনে নিয়ে যাবেন। কত চান এই পেয়ারটা আজকে?
মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
জি,
ব্লু বার্লেস জার্মান বিউটি দর্শক, হাইট দেখছেন, একদম জিরাফ গলা, একদম তোতা শেপের পেয়ার।
আমি তো বললাম টেকের দাম কেউ দিতে পারবো না।
ট্যাগের দাম কেউ দিতে পারবে না, ট্যাগের দাম ইসমাইল ভাই নেয়ও নাই। মাত্র 2000 টাকা দর্শক।
হ্যাঁ ভাইয়া, পাগল করে কি?
আবারও ডাকে, পাগল করে কি, তাড়াতাড়ি আয় ডিমটা দে।
হ্যাঁ,
দর্শক চকো রেসার,
চকর স্যার বহুদিন পর আনছি ভাই, খুব রিয়ার একটা পিঠ।
চকো রেসার দর্শক, অরিজিনাল রেসার, খুবই রেয়ার একটা বিট, খুবই রেয়ার একটা কালার দর্শক। দেখেন চকো রেসার এত সুন্দর একটা জোড়া।
এই দেখেন, আমি নটটা ধরি,
দেখেন, ধরে দেন, দেখে দেন কালারটা দেখেন আগে,
দেন
দেখেন ব্যালেন্স দেখায় আগে, আগে ইসমাইল ভাই ব্যালেন্স দেখায় কি বাতাস খান।
বাতাস খান, বাতাস।
দর্শক দেখছেন ব্যালেন্স একদম অ্যাকুরেট ব্যালেন্স আছে। একটু পাকটা খুলে দেখান না।
আমি একটা জিনিস দেখাই, এই দেখছেন ব্যালেন্স।
জি হ্যাঁ, হুম হুম
এবার দেখেন আমি আরেকটা জিনিস দেখাচ্ছি, কাস্টমার তো বুঝবো না, কাস্টমার বুঝবো ইসমাইল ভাই শয়তান করতেছে।
হুম
এই দেখছেন মাটির ব্যালেন্স কি করে, বাতাস দেয়, বাতাস।
হুম হুম বাতাস দেয়
এবার বুঝালাম কোনটা কি, আর কিছু না।
আর কিছু না। একটু কালারটা একটু দেখাবেন না ভাই?
অবশ্যই
এই যে দর্শক দেখেন কালারটা দেখেন, একদম চকো রেসার, কি সুন্দর মাশাআল্লাহ। চোখটা দেখেন, শেপটা দেখেন, একদম ডাউন শেপের চকো রেসার। এটা নর না মাদিটা ভাই?
এটা মাদি, মাদি
মাদিটা। নরটা দেখাবেন না একটু?
অবশ্যই।
নরের কালারটাও আমরা দেখবো ইনশাল্লাহ দর্শক। খুবই অ্যাক্টিভ একটা পেয়ার চকো রেসার। অনেকদিন পর এরকম সেম টু সেম কালার কবুতর দেখলাম।
এই নর দিয়া যা করতে পারবো, মাদি তো ভাই সাপোর্ট দেয় নরের, ব্লাড লাইন নইব নরের
হুম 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 নরের অবশ্যই দর্শক, নরমাদি দুইটার চোখই কিন্তু একদম সেম সেম।
ভাই, কালার সেম, দাম সেম।
হুম, চোখও সেম, দামও সেম। দেখি ছাড়েন দেখি, এত সুন্দর একটা পেয়ার দর্শক চকো রেসার। ইসমাইল ভাই কত চান আজকে এই পেয়ারটা?
এটা একদম 4500 টাকা।
একদম 4500।
জি
এটা কি অরিজিনাল রেসার কবুতর?
ভাই, কেউ প্রমাণ দেখাইতে পারলে, কেউ কপি দেখাইতে পারলে আমি তার পুরস্কার দিব।
হুম হুম পুরস্কার দিবেন, ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন নি সেটা কোন?
হ্যাঁ, ডিম বাচ্চা তো গ্যারান্টি থাকবোই, এটা তো পুরনো ইতিহাস, নতুন ইতিহাসে আসেন না, নতুন কোনো ডায়লগ আসেনি।
কারণ পুরান ইতিহাস। নতুন ডায়লগ হচ্ছে যদি ক্রস ব্রিড প্রমাণ করতে পারেন তাহলে গিফট পাবেন।
গিফট পাবেন 4500 টাকা।
একদম। বড় ভাই, এইটাই সে পেট্রোল।
ভাই এইটাই সেই পেট্রোল। হ্যাঁ,
আচ্ছা, ব্লু বার্লেস জার্মান বিউটি। এত বড় কে ভাই? আমার ক্যামেরাই তো ধরে না ভাই।
ক্যামেরা বড় কিনেন।
ক্যামেরা বড় কিনবো দর্শক, ক্যামেরা বড় কিনতে হবে ইসমাইল ভাইয়ের কবুতর ধরতে হলে ঠিক মতো।
হ্যাঁ,
দেখেন ওভারলাইট কালারের গ্রেভার বিউটি দেখেন, মাশাআল্লাহ, গ্রেভারলেস বিউটি দর্শক। পায়ে নর্মাদি দুইটাই। এই তুই মারসকে, এ বেটা এ বেটা এ বেটা, ছাইরা দিব কখনোই না দর্শক।
আপনি আর মাঝে ধরবেন, ওই কি ছেড়ে দিব
দেখেন গ্রেভারলেস বিউটি একদম রানিং পেয়ার। কত চান এই পেয়ারটা আজকে?
ভাই? আগের দামি 2000।
কত? দুই। হে মিয়া, গ্রেভারলেস বিউটি তো, গ্রেভারলেস বিউটি দর্শক আজকে মাত্র 2000 টাকা।
ভাই আমি গেলে ব্যালেন্স বুঝি না, সাদা ব্যালেন্স বুঝি না।
হ্যাঁ, দর্শক নিতে হবে, দর্শকের পালতে হবে, তাই তো?
2000।
মাত্র 2000 টাকা হলে গ্রেভারলেস বিউটি এই পেয়ারটা আপনি নিতে পারবেন।
ভাই এদিক তাকান, কেক খাবেন? কেক?
আরে দর্শক, আজকে ইসমাইল ভাই কেক নিয়ে আসছে দর্শক। তো গ্রেভারলেস বিউটি পেয়ারটা যারা নেবেন আজকে মাত্র 2000 টাকা। ইসমাইল ভাই কি আসলো এবার?
হ্যাঁ ভাই, সিরাজি।
সিলভার সিরাজি। দর্শক সিলভার সিরাজি সাইজ তো অনেক বড় ভাই।
জি ভাই, দাম ছোট,
আজকের কবুতরগুলো দেখছেন যেমন অ্যাক্টিভ তেমন সাইজেও কিন্তু অনেক বড় মাশাআল্লাহ।
দাম ছোট।
দাম ছোট হইব শিওর তো?
2000।
2000। দর্শক আজকে ইসমাইল ভাই কেমন দামে দিতেছে আমি আসলে বুঝতেছি না। এত কম দামে কবুতর তো ইসমাইল ভাই আগে পরে দেয় নাই কখনো ভাই।
কালকে প্রতিদিন দিয়েছে,
কালকে প্রতিদ্বন্দ্বী আছে, কালকে আবার পয়লা বৈশাখও দর্শক, এটা জানেন নাকি ভাই?
ভুলে গেছি।
পয়লা বৈশাখের আখিরি অফার চলছে মনে হচ্ছে, এরকম একটা অবস্থা দর্শক। কত চান এই পেয়ারটা বললেন?
2000।
একদম 2000।
জি
একদম 2000 টাকা হলে দর্শক সিলভার সিরাজি এই পেয়ারটা কিন্তু আজকে নিতে পারবেন। ভাইয়া কি দিলেন এটা?
জি, গোল্লা, কালারিং গোল্লা।
গোল্লা, কালারিং গোল্লা কবুতর দর্শক, মিলি কালারে।
ভাই আমি আগে একটা কথা কই, দাম হইনা কেউ মন্তব্য করেন না, কমেন্ট যারা করে তারা কবুতর কিনে না।
হ্যাঁ, লাভ দিয়েন না। আচ্ছা
এই কবুতরের দাম বলবো একদম 1500 টাকা।
হ্যাঁ, একদম 1500।
জি
তাই না? বেশি চাইলেন কোন জায়গায় আপনি?
না, অনেক মানুষ ভাই কয় গোল্লা গোল্লা।
গোল্লা কালার দেখতে হবে দর্শক, গোল্লা বললে হবে না, কালারটাকে দেখতে হবে যে কি কালারের কবুতরটা নিচ্ছেন, কেমন কবুতর নিচ্ছেন। গোল্লা কবুতর 500 টাকায়ও জোড়া পাওয়া যায়, গোল্লা কবুতর কিনতে আবার 2500 3000 টাকাও লাগে। এটা হচ্ছে মিলি কালারের গোল্লা, একদম 1500।
জি
একদম 1500 টাকা হলে দর্শক এই গোল্লা জোড়াটা আজকে নিতে পারবেন। ডিম বাচ্চা শিওর আছে তো না
ভাই 100%।
ভাইয়া?
জি বড় ভাই, 5 কেজি মিষ্টি।
কি ভাইয়া? 5 কেজি মিষ্টি, গোল্ডেন সুইফট, গোল্ডেন সুইফট দর্শক, ইদুবিয়ান গোল্ডেন সুইফট দর্শক দেখেন। এটা মাদিটা, এই যে মাদি, এই হচ্ছে নর।
জি
নর মাদি দেখেন একদম same to same carbon copy. R golden Swift বুঝার উপায় বা চেনার উপায় কি জানেন? সেটা হচ্ছে ওদের লেজটা অনেক লম্বা হবে, নর্মাল কবুতরের চাইতে প্রচুর বড় হবে, এটা হচ্ছে তার প্রমাণ। দেখেন এই কবুতরগুলোর লেজ অনেক বড় আর একদম ইয়ং বার্ড। এই যে দেখেন আমি আপনারে দেখাই দেই, এই যে মাত্র 10 পরে টোকা দিছে, মানে যতদিন বেঁচে থাকবে শুধু ডিম বাচ্চা দিয়ে যাবে। ইসমাইল ভাই আমি তো বেশি বেশি করে এলাম মনে হয়।
দাম তো কম দেবো, 2500।
কত? মাত্র 2500, একদম 2500, একদম 2500 টাকা হলে দর্শক গোল্ডেন সুইফট এই পেয়ারটা কিন্তু আজকে আপনারা নিতে পারবেন, একেবারে হুবহু কার্বন কপি একটা পেয়ার।
জি।
হায় হায়, আগুন আগুন ভাইয়া, এই রুবেল ভাইরে খবর দেন দর্শক।
আগুন আগুন, রুবেল ভাইরে খবর দেন।
এই যে দেখেন চলে আসছে, কি কবুতর ভাই এটা?
পাকিস্তান টেডি
পাকিস্তানি টেডি। কি টেডি এটা?
ভাই, কি টেডি ভাই?
কি টেডি এটা?
ওমান।
Oman teddy.
জি
ওমান টেডির বাচ্চা দর্শক, এই বাচ্চা আমরা উড়াইতে পারবো কতক্ষণ ভাই বলেন?
ভাই, কতক্ষণ উড়াইতে পারবেন? আগে উড়ান না, তারপরে করেন ভাই এতক্ষণ উড়াইছি।
আচ্ছা কত চান বলেন আজকে ওমান টেডি পেয়ারটা আজকে?
ভাই
স্ট্যান্ডিং দেখেন দর্শক, আগে স্ট্যান্ডিং দেখেন বাচ্চাগুলার।
কত দেবো?
কত? 200-400 দিয়ে দেন।
1200 টাকা।
আপনি তো কবুতরের দাম আজকে কেমন দিতেছেন কে ভাই? ওমান টেডির বাচ্চা আজকে মাত্র 1200। আর দামাদামি করার কোনো সুযোগ নেই দর্শক, আমি দামাদামি করলে ইসমাইল ভাই আমার ধমকাইবো, দুইটা বকাও দিব সাথে, কারণ এই 1200 টাকা ওমান টেডির বাচ্চা আনবিলিভেবল দর্শক, কেউ দিতে পারবে না।
ভাই কেউ দিতে পারবো না।
আর কিন্তু ইসমাইল ভাই আজকে দিয়ে দিল মাত্র 1200 টাকায় ওমান টেডির বাচ্চা। না নিবেন লস করবেন ভাই। এটা তো খাসির কলিজা রে ভাই, আগুনের গোলা দর্শক, ওভারলাইট কালারের ব্লু বার রেসারের বাচ্চা।
হ্যাঁ ভাই, আগুনের গোলা।
ওপস মাশাআল্লাহ কি সুন্দর বাচ্চাগুলা, হলুদ পশমটা এখনো জ্বরে নাই। চিচি বাচ্চা না ভাই, খাওয়া শিখছে তো?
হ্যাঁ বস, হলো না, খাওয়া না শিখে গিয়ে মানছি।
এইটাই হচ্ছে কথা, খাওয়া শিখছে, খাওয়া দর্শক শিখে গেছে। আপনারা চাইলে নিজের মতো করে উড়াতে পারবেন। কত চান এই বাচ্চা দুইটা আজকে?
1500 টাকা।
একদম বলে দেন না ভাই, একদম 1500।
একদম একদম। পায়ে ট্যাগের দুটা দাম 500 টাকা।
এক দুটার দামই আছে 500 টাকা দর্শক। আজকে সবজি রেসারে বাচ্চা দুটা নিবেন মাত্র কত ভাই?
1500।